নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আবার জমিতে চলে এসেছি, জমি থেকে একটা ফুলকপি নেব আর ফুলকপি দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই জমিতে ফুলকপি হয়েছে, চলো ফুলকপি আগে তুলে নিয়ে আসি। এই দেখো ফুলকপিটা কত বড় হয়েছে, দেখো। এই দেখো ফুলকপিটা নিয়ে নিয়েছি। ফুলকপিটা নিয়ে চলো রান্নাঘরে যাই, তারপরে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আরে এই দেখ, এই দেখো ফুলকপি নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার ফুলকপিগুলো ছোট ছোট পিস করে কেটে নেব।
এইটা এগুলো মন্ত্র ঢুকছে নাকি?
এই দেখো এরকম করে এই যে ফুলগুলো ছাড়িয়ে নেব।
জামাইজন যা তবে তো ভাঙাবি। আমাদের এদিকে বাংলাদেশ ওরাই তো ভাঙাচ্ছে।
জাম হয়ে তো একজন একজন দিত আর সারাদিন পাকা।
আবার ওই আখের রস বা গরু থেকে দিচ্ছে। দিলাম ওই একবার একটু তাকিয়ে ছেড়ে দিলে হলো একাই।
ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব।
হালকা জামা।
সব কিছু গুছিয়ে নিয়েছি আর এদিকে উনুনও ধরিয়ে দিয়েছি। এবার উনুনে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষে।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেলের ওপর খানিকটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটা একটু নেড়ে চেড়ে তারপরে খানিকটা কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটাও ভাজা হয়ে গেছে। রসুন আর কালো জিরে দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। তার উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা যতটা সহজ ততটাই খেতে সুস্বাদু। এবার অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা শুকিয়ে নেব, তারপরে ভাজা ভাজা করে নেবো একটু। এই দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে এগুলো বাটবো। ফুলকপিগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নেব।
আমাদের fulkopi vorta একদম খাওয়ার জন্য রেডি। তোমরা বাড়িতে এটা ঝটপট বানিয়ে ফেলো আর আমাদের কমেন্টে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো।